Nipa virus এমন একটি ভাইরাস যেটি সাধারণত বাদুড়ের মধ্যেই, আপাতত আমাদের যা ধারণা, বাদুড়ের মধ্যে বসবাস করে, বাদুড়ের মধ্যে থাকে। ফলখেকো বাদুড়, ফ্রুট ব্যাট, তাদের মধ্যে এটা একটা রিজার্ভার হোস্ট, যার মধ্যে এই ভাইরাস ছাড়াও অন্যান্য আরও ভাইরাস বাদুড়ের শরীরে স্বাভাবিকভাবেই থাকে। বা নিরানব্বই আটানব্বই নিরানব্বই সালে যখন মালয়েশিয়াতে প্রথম সংক্রমণ দেখা গেছিল, তখন কিন্তু শুয়োর প্রজাতির মধ্যে অর্থাৎ পিগের মধ্যে কিন্তু সংক্রমণটা এসেছিল। সে এখান থেকে আমরা যখন মানুষের মধ্যে চলে আসে সেই ভাইরাস, তখন অ্যাম্পলিফায়ার হোস্ট বলা হচ্ছে পিগকে এই কারণেই যে তার মধ্যে কিন্তু প্রপাগেট করে ভাইরাস সংখ্যায় বেড়েছিল এবং মানুষকে বেশি ক্ষতি করেছে। দু ধরনের ভাইরাস কিন্তু পৃথিবীতে আছে, নিপার নিপার দুরকম ভ্যারাইটি বা ভ্যারিয়েন্ট, আমরা এটাকে স্ট্রেন বলি, অনেকে লিনিয়েজ বলে। তো সেই সিকোয়েন্স স্টাডি করে দেখা গেছে বা হতে পারে সেটা হচ্ছে রেসপিরেটরি প্রবলেম এবং নিউরোলজিক্যাল প্রবলেম বা ব্রেনের প্রবলেম, যেটা আমরা মেনিনজাইটিস বলি। পরবর্তীকালে সেটা নিউরোলজিক্যাল প্রবলেম বা স্নায়ুজনিত সমস্যা হতে পারে। রেসপিরেটরি প্রবলেমের মধ্যে শ্বাসকষ্ট হওয়া, যেমন জ্বরের সঙ্গে সঙ্গে আর কি শ্বাসকষ্ট হওয়া, গলা ব্যথা করা বা যেগুলো গা ব্যথা করা, বমি বমি ভাব, ইভেন বমি হওয়া বা মাথা ঘুরে পড়ে যাওয়া, এছাড়াও ভুল বকা, খিঁচুনি হওয়া, নিউরোলজিক্যাল নানা রকম সমস্যা হতে পারে। আমি ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার, আমি ভাইরোলজি বিশেষজ্ঞ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করছি সেটা অবশ্যই নিপা সংক্রান্ত, Nipa Virus সংক্রমণ সংক্রান্ত। Nipa Virus এমন একটি ভাইরাস যেটি সাধারণত বাদুড়ের মধ্যেই, আপাতত আমাদের যা ধারণা, বাদুড়ের মধ্যে বসবাস করে, বাদুড়ের মধ্যে থাকে। কারণ বাদুড় বা বিশেষ করে ফলাহারি বাদুড় বা ফলখেকো বাদুড়, ফ্রুট ব্যাট, তাদের মধ্যে এটা একটা রিজার্ভার হোস্ট, যার মধ্যে এই ভাইরাস ছাড়াও অন্যান্য আরও ভাইরাস থাকে, Hendra virus, Marburg virus, rabies virus, corona virus, এরকম অনেক ভাইরাসও কিন্তু বাদুড়ের শরীরে স্বাভাবিকভাবেই থাকে। সেই স্বাভাবিকভাবে থাকার অর্থ হচ্ছে বাদুড়ের সঙ্গে এদের সহাবস্থান, এই অর্গানিজমগুলোর অর্থাৎ ভাইরাসগুলোর, ভাইরাস ছাড়াও ব্যাকটেরিয়াও থাকে। তো ভাইরাসের থাকার অর্থ হচ্ছে বাদুড়ের মধ্যে এমন কিছু ইমিউন সিস্টেমের বৈশিষ্ট্য আছে যারা এই ভাইরাসটাকে নিজেদের শরীরের মধ্যে রেখে দিতে পারে। এইবার যদি সেরকম পরিস্থিতি হয় যেখানে বাদুড়ের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে, সেটা জলবায়ু পরিবর্তনের জন্য হতে পারে, খাদ্যের অভাবের জন্য হতে পারে, বাসস্থানের অভাবের জন্য হতে পারে, ফিজিওলজিক্যাল স্ট্রেস যদি বাদুড়ের হয়, তাহলে কিন্তু ওই সমস্ত ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ছলকে বেরিয়ে আসতে পারে বাদুড় থেকে। তাকে আমরা পরিভাষায় বলি স্পিল ওভার অফ ভাইরাস, অর্থাৎ স্বাভাবিক পোষক থেকে বেরিয়ে আসা। এই স্বাভাবিক পোষক থেকে বেরিয়ে আসাটা অ্যাক্সিডেন্টাল চান্স।
মানে খুবই একটা দুর্ঘটনাই বলবো। তো এই অবস্থায় যদি কোনোভাবে মানুষের কাছে চলে আসে অথবা অন্য কোনো প্রাণীতেও চলে যায়, তাহলে কিন্তু ওই ভাইরাসটা সংক্রমণ ঘটাতে পারে। কিন্তু ওই ভাইরাসটা অর্থাৎ নিপা ভাইরাসের ক্ষেত্রে আলোচনা হচ্ছে, যেটা আমরা আপনারা সকলেই হয়তো এতদিনে জানেন যে আটানব্বই সালে বা নিরানব্বই আটানব্বই নিরানব্বই সালে যখন মালয়েশিয়াতে প্রথম সংক্রমণ দেখা গেছিল, তখন কিন্তু শুয়োর প্রজাতির মধ্যে অর্থাৎ পিগের মধ্যে কিন্তু সংক্রমণটা এসেছিল। সে এখান থেকে আমরা যখন মানুষের মধ্যে চলে আসে সেই ভাইরাস, তখন অ্যাম্পলিফায়ার হোস্ট বলা হচ্ছে পিগকে এই কারণেই যে তার মধ্যে কিন্তু প্রোপাগেট করে ভাইরাস সংখ্যায় বেড়েছিল এবং মানুষকে বেশি ক্ষতি করেছিল। কিছু প্রাণী মারা গিয়েছিল, কিন্তু মানুষের মৃত্যু সংখ্যা বা মৃত্যু হার খুব বেশি ছিল। পরবর্তীকালে যখন বাংলাদেশে বা ধরুন পশ্চিমবাংলা বা কেরালাতে যখন নিপা সংক্রমণ নিয়ে আমরা জানি দু হাজার সাল, দু হাজার এক সাল, দু হাজার সাত সাল এবং দু হাজার আঠারো উনিশ তেইশ সালে, সেই সময়তেও কিন্তু Nipa Virus মানুষকে সংক্রমণ করেছে বাদুড়ের মাধ্যমে। কিন্তু সেই বাদুড়টা হয়তো সেটা অ্যানিমেল এসে গেছে, অ্যানিমেল থেকে মানুষে সরাসরিভাবে, কোনো সময় হয়তো খেজুরের রস, কোনো সময় হয়তো ফল ইত্যাদি। তো এই দু ধরনের ভাইরাস, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে দু ধরনের ভাইরাস কিন্তু পৃথিবীতে আছে। নিপার নিপার দুরকম ভ্যারাইটি বা ভ্যারিয়েন্ট, আমরা এটাকে স্ট্রেন বলি, অনেকে লিনিয়েজ বলে। তো সেই সিকোয়েন্স স্টাডি করে দেখা গেছে বাংলাদেশের যে Nipa Virus তাকে Nipa Virus বি বলা হয়, আর আরেকটা হচ্ছে Nipa Virus এম বা মালয়েশিয়া, অর্থাৎ মালয়েশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ায় মালয়েশিয়া, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম, পাশাপাশি সিঙ্গাপুরেতেও এই ভাইরাসটা ছড়িয়ে পড়ছে। আর এই ধরনের ভাইরাস যেটা বাংলাদেশের মধ্যে আছে, সেই বাংলাদেশের ছাড়াও আমাদের পশ্চিমবাংলা ছাড়াও অন্য ভারতবর্ষের বেশ কিছু রাজ্যতেও কিন্তু এই নিপা ভাইরাসের সংক্রমণ দেখা গেছে অতীতে। সেগুলো ওই ক্ল্যাডের ক্ল্যাডযুক্ত বা লিনিয়েজযুক্ত, অর্থাৎ বাংলাদেশের লিনিয়েজযুক্ত। এবার কথা হচ্ছে আমরা যদি এইভাবে দেখি যে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে, সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে রেসপিরেটরি প্রবলেম এবং নিউরোলজিক্যাল প্রবলেম বা ব্রেনের প্রবলেম, যেটা আমরা মেনিনজাইটিস বলি। পরবর্তীকালে সেটা নিউরোলজিক্যাল প্রবলেম বা স্নায়ুজনিত সমস্যা হতে পারে। রেসপিরেটরি প্রবলেমের মধ্যে শ্বাসকষ্ট হওয়া, যেমন জ্বরের সঙ্গে সঙ্গে আর কি শ্বাসকষ্ট হওয়া, গলা ব্যথা করা বা যেগুলো গা ব্যথা করা, বমি বমি ভাব, ইভেন বমি হওয়া বা মাথা ঘুরে পড়ে যাওয়া, এছাড়াও ভুল বকা, খিঁচুনি হওয়া, নিউরোলজিক্যাল নানা রকম সমস্যা হতে পারে। চোখে অন্ধকার দেখা, অজ্ঞান হয়ে যাওয়া, বিভিন্ন রকম নিউরোলজিক্যাল সমস্যা। এটা কেন হয়? যখন এই যে বললাম খেজুরের রস থেকে হতে পারে, ফল থেকে হতে পারে, যে সমস্ত সময় ওই বাদুড়ের চেটে দেওয়া অংশ থেকে স্পিল ওভার হওয়া ভাইরাস চলে এসছে, সব সময় নয়, স্পিল ওভার অফ ভাইরাস যখন চলে এসছে তখন কোনোভাবে যদি মানুষের শরীরের মধ্যে ঢুকে পড়ে, বিশেষ করে খাবারের মাধ্যমে বা শ্বাস প্রশ্বাসের হাত, হাতে হাতে মুখ লেগে গেছে, হাত মুখ দিয়ে আমরা করেছি হয়তো নোংরা হাতে, সেই জায়গা থেকে আমাদের নাকে মুখে মিউকাস মেমব্রেনের মধ্যে কোনোভাবে ঢুকছে, সেই নাকে মুখে ভাবে ঢুকে গেলে শ্বাসনালীতে সহজেই এটা বাসা বাঁধতে পারে এবং নিচের দিকে চলে আসতে পারে, লাংয়ের দিকে, অর্থাৎ ফুসফুসের কাছে। কারণ এর যে ভাইরাস, আমরা করোনা ভাইরাসের আলোচনার সময় আমরা জানি সকলেই যে বাইরের দিকে বেরিয়ে স্পাইক প্রোটিনের মতো বেরিয়ে থাকা কিছু অংশ ছিল, যেগুলো এসিআই মানে মানে এসি ওয়ান টু রিসেপ্টারের সঙ্গে যুক্ত হয়ে ঢুকে পড়ছিল, এরকম আলোচনা করোনার সময় চলেছিল। এখানেও তেমনি এফ্রিন রিসেপ্টার বলে একটা রিসেপ্টার আছে, গ্রাহক আছে, কোষের বাইরে বেরিয়ে থাকে, তার মধ্যে এই ফিউশন প্রোটিন এবং গ্লাইকোপ্রোটিন নিপা ভাইরাসের বাইরে বেরিয়ে থাকা পেরেকের মতন এরা কিন্তু বাইন্ড করতে পারে, মানে যুক্ত হতে পারে এবং সেখান থেকে ধীরে ধীরে এর মধ্যে ঢুকে পড়তে পারে। এই এফ্রিন প্রোটিন, এফ্রিন রিসেপ্টারগুলো যেহেতু নিউরোলজিক্যাল সেলসেও থাকে এবং আমার রেসপিরেটরি ট্র্যাকেও আছে, সেইখান থেকে আমরা বাইন্ড করে ঢুকে পড়ছে বলে সেখানে প্রলিফারেট করে সেখানে কিন্তু টিস্যু প্যাথোলজি করছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা বা নিউমোনিয়া হওয়া, পরবর্তীকালে এটা ব্লাডে ছড়িয়ে যায় বলে মনোসাইটের মাধ্যমে এরা বিভিন্ন ইন্টারনাল অর্গানে, বিশেষ করে কিডনিতে বা লিভারেও ছড়িয়ে যেতে পারে, ইন্টারনাল অর্গানে ছড়িয়ে যায়। এর সঙ্গে সঙ্গে ব্লাড ব্রেন ব্যারিয়ার ব্রেক করে এরা কিন্তু মেনিনজাইটিস করতে পারে, অর্থাৎ যখন এটা মস্তিষ্কে চলে যাচ্ছে এবং মেনিনজাইটিস করছে। তো এই যে প্যাথোলজি বা আমি বলি যে রোগবালাই তৈরি হওয়ার ঘটনাটা প্যাথোজেনেসিসের মাধ্যমে প্যাথোলজি, তো সেই প্যাথোজেনেসিস যখন হচ্ছে তার মধ্যে কিছু প্রোটিন এই নিপা ভাইরাসের আছে যারা কিন্তু এই সংগঠনটা করছে। এবার তাহলে আমরা সাধারণ মানুষ কি করব? সাধারণ মানুষের কাছে প্রথম যেটা কথা সেটা হচ্ছে আমরা বাদুড়ের এই সংস্পর্শ থেকে এড়াতে হবে। সব বাদুড়ের মধ্যে কিন্তু এই ভাইরাসটা থাকবে না, যদি থাকেও, আমি আগে আগে একটা বললাম ছলকে বেরিয়ে আসা, বাদুড়ের মধ্যে থাকলেও কিন্তু ছলকে যতক্ষণে না বেরিয়ে আসছে তখন কিন্তু মানুষের সংস্পর্শে ওই ভাইরাসটা আসবে না। এবার আপনি জানবেন কি করে যে সত্যি তো আমি কি করে জানবো যে এটা বাদুড়ের সংস্পর্শ পেয়েছে কিনা? বিশেষ করে এই খেজুরের রস নিয়ে আর তালের রস নিয়ে কথা হচ্ছে, কোনো সময় হয়তো ফল নিয়ে কথা হচ্ছে, তো ফলের বা যেগুলো মানে বাদুড় খায় আর কি, এগুলো ফলাহারি বাদুড় নিয়ে আলোচনা হচ্ছে। সুতরাং আমাদের কিছু খাবার যেগুলো বাদুড় খায় সেই জায়গাতে চলে আসতে পারে। তো এবারে আমরা কি করব? আমাদের প্রথম কাজ হবে যারা এই রস সংগ্রহ করেন, শিউলি বলে তাদের, তো তারা প্রফেশনালি যে রস সংগ্রহ করছেন সেখানে যেন কোনো অংশই খোলা না থাকে, বাদুড়ের সংস্রব না থাকে। আমরা সেটাকে এমনভাবে ঢেকে দেবো, সেটা জাল দিয়ে তাকে আটকাতে পারি নেট দিয়ে, অথবা সেটাকে এমনভাবে ঢেকে দেবো হাঁড়িটা যাতে করে বাদুড় তাকে সেখানে সরাসরিভাবে চেটে খেতে না পারে বা তাকে ইউরিনেট করতে না পারে, পেচ্ছাপ পায়খানা না করতে পারে, তার সিক্রেশন এক্সক্রিশন সেই জায়গায় না চলে যায়। এটা একটা পার্ট। আর সেকেন্ড পার্টটা হচ্ছে আমরা যখন বাজার থেকে কিনবো, আমরা কিন্তু র যে যে একদম জাল দিয়ে ফোটানো নয় আর কি, যা সরাসরিভাবে খাবো না, আমরা পরিহার করব। কারণ ওগুলো যদি জাল দিয়ে নেওয়া হয়, অর্থাৎ ফুটিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু ভাইরাস নষ্ট হয়ে যায়। এমনিতে সত্তর ডিগ্রি টেম্পারেচারে তাপমাত্রাতে এক ঘন্টা পর্যন্ত থাকতে পারে, কিন্তু যদি একশো ডিগ্রিতে ফোটাই তাহলে কিন্তু পনেরো মিনিটের মধ্যে ওই ভাইরাসটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ জাল দিয়ে নিতে হবে, অর্থাৎ ফুটিয়ে নিতে হবে বলতে চাইলাম। তো এই ফুটিয়ে নেওয়ার ক্ষেত্রে গুড়ের ক্ষেত্রে যেমন অসুবিধা নেই, সেমনি সরাসরিভাবে তাড়ি বা এরকম রস কিন্তু আমাদের না খাওয়াই উচিত, এক নম্বর। দু নম্বর হচ্ছে ফল খাওয়ার প্রশ্নে, ফল যে এই ধরনের ভাইরাসকে একেবারে নিয়ে চলে যাচ্ছে মানুষের কাছে, এটা খুব এস্টাবলিশ না হলেও এটা একটা বাহন হতেই পারে। সুতরাং এখানে আমরা সবসময় ফল ধুয়ে খাবো এবং বাজার থেকে সরাসরি নিয়ে এসে যখন যদি তার মধ্যে কোনো আঁচড় লাগা থাকে, যদি খাওয়ার মনে হয় বা পড়ে আছে মাটিতে, বুঝতে পারছি না এটা কোনো পাখি বা বাদুড়ে চেটে দিয়েছে কিনা, সেগুলো পরিহার করাই ভালো। ফ্রেশ ফল খেলেও সেখান থেকে কিন্তু সবসময় এই হ্যাবিটটা করতে হবে, হাইজিনিক কন্ডিশনটা মেনটেন করতে হবে। সেটা হচ্ছে ফল ভালো করে কচলে হাত দিয়ে ধুয়ে জল পরিষ্কার করে ট্যাপ ওয়াটারে ধুয়ে নিয়ে তারপর সাবান দিয়ে হাত ধুয়ে নেওয়া যেতে পারে। অনেকে আরও প্রিকশন নিতে পারেন, নুন জলে কিছুক্ষণ চুবিয়ে নিয়ে আবার নোনতা ভাবটাকে বার করার জন্য এমনিভাবে সাধারণভাবে জল দিয়ে কচলে ধরে নিতে পারেন। অর্থাৎ আমি সবজি বা ফলের ক্ষেত্রে বাজার থেকে নিয়ে এসে সরাসরিভাবে আমরা যদি ব্যবহার না করি, অন্তত ভালো করে দশ মিনিট মতন মানে জলের ধারায় ধুয়ে নেওয়া, এটা খুব বুদ্ধিমানের কাজ হবে। এটা আমরা করতে পারি। যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে মানুষের মধ্যে ত্রাস সঞ্চার না করতে পারি। সেটা কিভাবে না, আমরা এই যে সাধারণ জ্ঞানটা, যেটা হাইজিনিক মেনটেন করা, এবং তার থেকেও বড় কথা, সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে করোনার সঙ্গে আমরা সবসময় মাথায় চলে আসছে যে করোনার সংক্রমণ আর এই সংক্রমণের পার্থক্য কি। করোনার সময় আমরা খুব মানে খুবই আতঙ্কিত হয়ে পড়েছিলাম, বিশেষ করে মাস্ক পরছিলাম বা ছড়িয়ে পড়ার সম্ভাবনা সম্পর্কে আমরা জ্ঞান লাভ করার চেষ্টা করছিলাম। এখানে দেখুন, ড্রপলেট ইনফেকশন বা এর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কিন্তু একজন মানুষের থেকে আরেকজন মানুষের যায় না। করোনা ভাইরাসের মতনই এটাও কিন্তু একজন মানুষের থেকে আরেকজন মানুষের যেতে পারে। প্রাণীবাহিত মানুষের রোগ হলেও এই Nipa Virus কিন্তু ছড়িয়ে যেতে পারে, কিন্তু সেটা ফোমাইটসের মাধ্যমে, জামা কাপড়ের মাধ্যমে, সিক্রেশন এক্সক্রিশন যেগুলো লেগে গেল, লালারস হতে পারে অথবা ঘাম হতে পারে, মূত্র হতে পারে, এই যে চোখের জল হতে পারে, বিভিন্ন যে সিক্রেশন এক্সক্রিশন গুলো আছে মানুষের, ইনফেক্টেড পার্সনের, একজন মানুষের, সেখান থেকে রুমাল, চাদর বা যে সমস্ত ব্যবহৃত কাপড় জামা সেখান থেকে হতে পারে। খুব ক্লোজ কন্ট্যাক্ট না হলে কিন্তু এই ভাইরাস মানুষের থেকে মানুষের ছড়ায় না। সেই জন্য আমরা অতটা আতঙ্কিত হব না। এগুলো কিন্তু হসপিটাল বর্ন যদি হয়, হসপিটালে যারা আমাদের স্বাস্থ্যকর্মীরা কাজ করছেন, বিশেষ করে নার্স দিদিমণিরা কাজ করছেন, মানুষ মানে বিভিন্ন মানুষ কাজ করছেন, স্বাস্থ্যকর্মীরা, ডাক্তারবাবুরা, এই অজানা জ্বরে বা অজানা ডায়াগনোসিস হয়নি এমন পেশেন্টকে যারা ডিল করছেন, তারা সতর্কতা নিতে হবে। এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে যে যে কোনো সময় অজানা জ্বরে তৈরি হওয়া এই সমস্ত ব্যাকটেরিয়া ভাইরাস আমাদের সংক্রমিত করতে পারে, সেই ব্যাপারটা আমাদের দেখতে হবে। অর্থাৎ সাধারণ মানুষের কাছে ডাইরেক্টলি আমার এখনই বলার যে এত ত্রাস সৃষ্টিকারী এই ভাইরাস নয় যাতে করে সেটা সবার মধ্যে ছড়িয়ে পড়বে, অতিমারি করবে, এটা নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা কিছু সাধারণ যে সমস্ত জিনিস মানে প্রিকশনস নেব এবং হাইজিনিক হাইজিনটা মেনটেন করব, পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করবো, তাতে তাহলেই কিন্তু আমাদের এই রোগবালাই থেকে, বিশেষ করে Nipa Virus সংক্রমণ থেকে। আমরা সাধারণত যে সমস্ত খাবার খাই স্বাভাবিকভাবে সুস্থ, সেখানে সুস্থ থাকার জন্য সেটা সুষম খাদ্য অবশ্যই হওয়া উচিত। প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড সমস্ত জিনিস থাকা দরকার এবং সেখানে এবং হালকা ব্যায়াম করলে, পরিমিত ঘুমোলে আমাদের যে স্বাস্থ্য ভালো থাকে, অর্থাৎ আমার ইমিউনিটি পাওয়ার যেরকম নর্মাল থাকে, সেটা মেনটেন করলেই যে কোনো ব্যাকটেরিয়া ভাইরাসের ক্ষেত্রে তাদের বিরুদ্ধে লড়বার ক্ষেত্রে আমার দেহ তৈরি। আমাদের দেহকে আলাদা করে কোনো জিনিস ইমিউনোমডুলেশন দিয়ে বা ধরুন বাইরে থেকে ইমিউনিটি উজ্জীবিত করার জন্য যে সমস্ত খাওয়ার কথা বলা হয়, সেগুলো কিন্তু আদতে ইমিউনিটি বাড়ায় না, আমাদের ইমিউনিটিকে সাহায্য করে। আমাদের কোনো ডেফিসিয়েন্সি থাকলে ইমিউনিটি কি? ইমিউনিটি হচ্ছে কতগুলো পদ্ধতি, যার যেটা কতগুলো কোষ এবং কতগুলো জৈব অণু, যেমন ধরুন আপনারা সবাই জানেন অ্যান্টিবডি, সাইটোকাইন, ইন্টারফেরন, লাইসোজাইমস, এই সমস্তগুলো হচ্ছে অণু, অর্থাৎ জৈব অণু, বায়োমলিকিউলস। আর কারা তারা তৈরি করে? কিছু কোষ, যেমন আপনার ছোটবেলা থেকে আমরা সবাই জানি neutrophil, macrophage, dendritic cell, lymphocyte, এই সমস্ত। এই যে এদের কার্যকলাপগুলো, অর্থাৎ ইমিউনিটির যে যারা যুদ্ধ করি আমরা যাদেরকে দিয়ে, কোষ এবং এই জৈব অণু, এদেরকে তৈরি করা, ফিট রাখা, তার জন্য কিছু খাদ্য, সুষম খাদ্য কিন্তু ব্যবহার করা উচিত। সেই সুষম খাদ্য খেলেই এরা কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকবে এবং স্বাভাবিক কাজকর্ম করবে, ইমিউনিটিকে আমাদের প্রোভাইড করবে।